ওই পাশে হচ্ছে একটা বুলেট লাগে, তারপর হচ্ছে আমার টুটের মাঝে একটা বুলেট লাগে, এবং হচ্ছে আমার বুকের মাঝে হচ্ছে পাঁচটা বুলেট ছিল। এই টোটাল বুলেট ছিল হচ্ছে ষাটটা বুলেট ছিল আমার মাঝে, ঠিক আছে। তখন হচ্ছে আমি তখন হচ্ছে পুলিশ হচ্ছে অনেকভাবে হয়রানি করতো। তখন হচ্ছে আমি ভাগ্যক্রমে হচ্ছে আমি কারো হচ্ছে হাসপাতালে সহযোগিতা নিইনি এবং কোনো জায়গায় সহযোগিতা নিইনি। আমি হচ্ছে আমার এক ফ্রেন্ডকে বলি, তুই এক কাজ কর, যদি হচ্ছে হাসপাতালে যাই তাহলে হচ্ছে পুলিশ হচ্ছে আমাকে ধরে নিয়ে যাবে। এমনিতেই হচ্ছে আমার ফোনে ট্র্যাকিং চলতেছিল আগে থেকে, কারণ এই একশো একশো আটান্ন জনের মাঝে আমি একজন ছিলাম, ঠিক আছে, যে কারণে হচ্ছে আমার ফোনে হচ্ছে ট্র্যাকিং চলতেছিল তখনই। তো আমি বলতেছিলাম আমি যদি হাসপাতালে যাই তখন হচ্ছে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে, তুই এক কাজ কর, নখ দিয়া এমন করে হচ্ছে চিমিট দিই, দিলে পরে হচ্ছে বুলেটগুলো হচ্ছে বের হয়ে যাবে। তখন হচ্ছে আমার আমি আমার ফ্রেন্ডকে এভাবে বলার পরে সে হচ্ছে এভাবে হচ্ছে বের করছে এই সাতটা বুলেট। প্রথমে যখন এটা বের করছে তখন হচ্ছে আমার চোখ দিয়ে হচ্ছে পানি বের হয়ে যায়। তারপর হচ্ছে এটা যখন বের করছে, সবচেয়ে কষ্ট হচ্ছে টুটের মাঝে যেটা ছিল এটা হচ্ছে বের করতে সবচেয়ে কষ্ট হয়েছে এটা বের করতে, কারণ এটা হচ্ছে যখন হচ্ছে এরকম করে দেয় তখন হচ্ছে এটা হচ্ছে এই পাশে চলে যায়, আবার হচ্ছে এই পাশে আছে। তো মানে সবচেয়ে কষ্ট হচ্ছে এটা বের করতে।